যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পেয়েছো, পাস করেছো, গোল্ডেন পেয়েছো, সকলকে অভিনন্দন। তবে অনেক পরিশ্রম করার পরেও যারা পাস করতে পারো নাই, রেজাল্টটা তোমার যতটুকু কাঙ্ক্ষিত ছিল সেই পরিমাণ করতে পারো নাই, তোমরা মন খারাপ করবা না, তোমরা ধৈর্য ধরো। আল্লাহ হয়তো তোমার জন্য ভালো কিছু রেখেছেন যেটা তোমাকে ভবিষ্যতে দিবেন। অতএব হয়তো পরিশ্রম করেছো কিন্তু ফলাফল ভালো হয় নাই, মন খারাপ করবা না, স্ট্রং থাকো, ধৈর্য ধরো। তোমার যে মার্কশিট, তোমার যে রেজাল্ট, এটা হলো একটা কাগজের টুকরা। তুমি হলা তোমার মাতা পিতার কলিজার টুকরা। তোমার এই সার্টিফিকেট বা শুধুমাত্র একটা কাগজের টুকরা দিয়ে কিন্তু জীবনে আগানো যাবে না। দক্ষতাটাই সবচেয়ে বড় জিনিস, সবচেয়ে ভালো জিনিস। তোমার দক্ষতা দিয়ে কিন্তু তোমার জীবনের কেরিয়ার গড়বে, তুমি আগাইতে পারবা। আর একটা দোয়া বেশি বেশি পড়ো, ইয়া হাল্লাল আল মুশকিলাত, দুরূদ শরীফ পড়ো, আল্লাহ তাআলা সব কিছু ঠিক করে দিবেন। ভিডিওটা শেয়ার করিও।